এদিকে এদিকে।
ত্রিপুরা রাজ্য থেকে দুজন সাঁতারু, তৎসঙ্গে ওনার কোচ, ওনাদের কোচ সিঙ্গাপুর থেকে দিল্লি, কলকাতা হয়ে আমাদের রাজ্যে অর্থাৎ ত্রিপুরা রাজ্যে আজকে এসছে ওরা। বর্তমানে আমরা বিমানবন্দর, বীর বিক্রম বিমানবন্দর এয়ারপোর্টে আছি। খুশির খবর এবং সাফল্যের খবর, দুজন প্যারা অ্যাথলিট অর্থাৎ সুইমিং অংশ নিতে ভারতবর্ষের জাতীয় দলের হয়ে ত্রিপুরা থেকে দুজন সাঁতারু সমীর বর্মন, বিনীত রায় এবং তৎসঙ্গে ওনাদের কোচ শ্রী দীপক দাস মহোদয়, ওনারা রাজ্য ত্যাগ করেছিলেন এবং দিল্লি থেকে ওনারা ভারতীয় দলের হয়ে সিঙ্গাপুরে প্যারা সুইমিংয়ে অংশগ্রহণ করেছিলেন। ওখানে সাফল্যের যে চাবিকাঠি, বিনীত রায় মেডেল আর্ন করেছে, ব্রোঞ্জ পদক পেয়েছে এবং সমীর বর্মন কোয়ালিফাইং রাউন্ড করে অনেকটা উপরে চলে গেছে, দুর্ভাগ্য পদক আর্ন করতে পারেনি, অর্থাৎ মেডেল আর্ন করতে পারেনি। তো সমীর রায় এবং সমীর বর্মন এবং বিনীত রায়কে ইয়ুথ অ্যাফেয়ার্স অ্যান্ড স্পোর্টস ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমাদের শ্রদ্ধেয় জয়েন্ট ডাইরেক্টর, তৎসঙ্গে ত্রিপুরা স্কুল স্পোর্টস বোর্ডের মাননীয় সচিব শ্রীযুক্ত পাইমং মগ মহাশয় উপস্থিত আছেন এবং দপ্তরের পক্ষে myself Apu Roy, Nikhil Saha, joint secretary Tripura school sports board, আমরা এসেছি ওনাদেরকে উষ্ণ অভিনন্দন, ওয়ার্ম welcome জানাতে। আমরা খুশি রাজ্যের মাননীয় ক্রীড়ামন্ত্রী তৎসঙ্গে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রথমে ওনাদেরকে ব্লেসিং জানিয়েছিলেন, শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছিলেন, প্রত্যাশা রেখেছিলেন ওনারা যেন ভারতবর্ষের দলের অন্তর্ভুক্ত হয়ে বিদেশের মাটিতে পা রেখে, অর্থাৎ সিঙ্গাপুরে যে প্যারা ওয়ার্ল্ড সুইমিং কম্পিটিশন হয়েছিল টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, ওখান থেকে যেন মেডেল আর্ন করতে।
সুইমিং চ্যাম্পিয়নশিপ যেটা সিঙ্গাপুরে হয়েছিল, আমাদের ভারতবর্ষের হয়ে আমাদের যে টিম গেছে সেই টিমে আমাদের ত্রিপুরার যে দুজন সাঁতারু বিনীত রয় এবং সমীর বর্মন অংশগ্রহণ করেছে। এখান থেকে আমরা আমাদের যে পারফরমেন্স খুব ভালো দিতে পেরেছি। সেখানে গোল্ড ব্রোঞ্জ মেডেল পেয়েছে আমাদের বিনীত রয় এবং সমীর বর্মন যে ক্লাসিফিকেশনের জন্য দীর্ঘদিন যাবৎ ইন্টারন্যাশনাল কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারেনি, ওর ক্লাসিফিকেশন কমপ্লিট হয়ে গেছে এবং আগামীতে যত ইন্টারন্যাশনাল সুইমিং কম্পিটিশন হবে তার আর ক্লাসিফিকেশন লাগবে না, সে ইজিলি সেখানে অংশগ্রহণ করতে পারবে।